সুপ্রিয় দর্শক, আজকের ক্লাসটা আমি শুরু করছি। আপনারা যারা ত্রিপুরা হাইকোর্টে অ্যাপ্লিকেশন করেছেন, অনেকদিন পরে হাইকোর্টের জন্য ক্লাস নিয়ে আসলাম, কারণ সম্ভবত আপনাদের এই মাসেই এক্সামটা হবে। তো বিশেষ করে যারা ত্রিপুরা হাইকোর্টের ড্রাইভারে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন, ড্রাইভারের ক্ষেত্রে আপনাদের কিন্তু কিছু ট্রাফিক সিগন্যালস এগুলো প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞেস করতে পারে বা আপনাদের এক পরীক্ষাতে আসতে পারে। তো ট্রাফিক সিগন্যাল বিষয়ে আজকে থেকে একটা ক্লাস শুরু করলাম। আমি চেষ্টা করবো শেষ অবধি আপনাদের যতগুলো সিগন্যাল আছে সবগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো অবশ্যই ক্লাসগুলো ফলো করবেন। আর যারা আগে গাইডবুক নিয়ে নিয়েছেন ড্রাইভারের হোক বা পিয়নের হোক, আপনারা ক্লাস ফলো না করলেই চলবে। সম্পূর্ণ গাইডবুক বাড়িতে বসে পড়বেন ভালো করে, তাহলেই চলবে। আর যারা এখনও নেননি, যদি সম্পূর্ণ গাইডবুক নিতে চান, হাতের সময় খুবই কম, গাইডবুক নিয়ে বাড়িতে বসে পড়তে চান, স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো প্রথমেই দেখুন আমরা যে চিহ্নগুলো দেখব, প্রথমেই আমাদের 1 নম্বরে রয়েছে যেটা আমরা সবাই জানি, যদি রেড চিহ্ন থাকে এর অর্থ হচ্ছে থামুন। আপনাদের পরীক্ষাতে যদি এরকম চিহ্ন দিয়ে দেখায় যে কোনটির অর্থ কী, চারটি অপশন থাকবে। তো রেড চিহ্ন অপশন যদি দেওয়া থাকে রাইট আনসার হবে কিন্তু থামুন, ঠিক আছে? এটা অর্থ হবে থামুন অথবা ইংরেজিতে হবে স্টপ। নেক্সট যেটা, যেমন এরকম যদি চিহ্ন দেওয়া থাকে তাহলে এটার মানে হচ্ছে সামনে সংকীর্ণ সেতু রয়েছে, সামনে সংকীর্ণ সেতু রয়েছে, ছোট সেতু রয়েছে, ঠিক আছে? তারপরে যেমন 3 নম্বরে যেটা একটা চিত্র রয়েছে দেখতে পাচ্ছেন, এরকম চিহ্ন থাকলে যদি তাকে অর্থ হচ্ছে পূর্ব নির্ধারিত গতিবেগের শেষ সীমা, এই চিহ্নর আপনাদের কিন্তু অর্থ হচ্ছে। তারপরে যেমন আরেকটি 4 নম্বর রয়েছে, যেমন দেখুন এরকম আবারও যেমন দেওয়া থাকে, এটা আগে বলেছিলাম সামনে সংকীর্ণ সেতু, অথবা এটার চিহ্ন অর্থ হতে পারে এরকম যদি থাকে, এটা হচ্ছে সামনে সংকীর্ণ রাস্তা। 5 নম্বর যে চিত্রটি আপনাদের সামনে যদি এরকম দেওয়া থাকে তাহলে এর অর্থ হচ্ছে সামনে বড় রাস্তা। 6 নম্বর যদি এরকম চিত্র আসে তাহলে এর অর্থ হচ্ছে সামনের গাড়িকে অতিক্রম করা নিষেধ। তারপরে যেমন 7 নম্বরে রয়েছে দেখুন, যদি এরকম ক্রস চিহ্ন দেওয়া থাকে অর্থাৎ হচ্ছে রাস্তা পার হন, ঠিক আছে? এরকম যদি দেওয়া থাকে এর অর্থ হবে রাস্তা পার হন। তারপরে যেমন আরেকটি চিত্র দেখুন 8 নম্বরে রেখেছে, যেটা এরকম যদি দেওয়া থাকে তাহলে এর অর্থ হচ্ছে আপনাদের বাধ্যতামূলকভাবে সামনে এগুন বা বাঁদিকে ঘুরানো, এর অর্থ। তারপরে যেমন 9 নম্বর রয়েছে দেখুন, এরকম যদি দেওয়া থাকে হর্ন বাজানো বাধ্যতামূলক, ঠিক আছে? তারপরে যেমন যদি 10 নম্বর দেখুন এরকম চিত্র থাকে তাহলে এর অর্থ হচ্ছে পাশের রাস্তা ডান দিকে, পাশের রাস্তাটি ডান দিকে। 11 নম্বর যেমন এরকম যদি দেওয়া থাকে তার মানে অর্থ হচ্ছে গাড়ি থামানো বা দাঁড় করিয়ে রাখা যাবে না, ঠিক আছে? 12 নম্বর দেখুন একটা চিত্র, এরকম যদি থাকে অর্থাৎ হচ্ছে বাধ্যতামূলকভাবে বাঁদিকে রাখুন। এরকম 13 নম্বরে যদি এরকম চিহ্ন আসে তাহলে অর্থ হচ্ছে কেবলমাত্র সামনের দিকে এগোনো যাবে। 14 নম্বরে যে চিত্রটা আছে এরকম যদি থাকে তাহলে অর্থ হচ্ছে আপনাদের গাড়ি এবং মোটর সাইকেলের প্রবেশ নিষেধ।
15 নম্বর, ঠিক আছে, 15 নম্বর দেখুন, 15 নম্বর যদি এরকম থাকে অর্থাৎ হচ্ছে ট্রাক নিষিদ্ধ। তো এরকম অনেকগুলো চিত্র রয়েছে বন্ধুরা, প্রায় 60টির উপরে রয়েছে, ঠিক আছে, 60+ এরকম চিত্র রয়েছে। আমি অবশ্যই চেষ্টা করব যতটুকু আপনাদেরকে সম্ভব হয় দেওয়ার। আর যারা গাইডবুক নিয়েছেন আপনারা তো নোটে পেয়ে যাবেন। তো বাড়িতে বসে বসেই প্রিপারেশন করবেন। নেক্সট ক্লাস নিয়ে আসবো। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।